সুধী দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ তাদের রহমত করুক, এবং আপনারা যারা দেশ এবং প্রবাসে আছেন তারা অবশ্যই বন্যার্তদের পাশে দাঁড়াবেন, সহায়তার হাত বাড়িয়ে দিবেন। আমরা আমাদের যতটা প্রয়োজন ছিল আমরা দিছি। আপনাদের গরুগুলো এক নজরে দেখাই। এই সবগুলা গরু আজকের ভিডিওতে আপনাদের আমরা দেখাবো। সুধী দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখানে একটি গাভী এবং একটি ষাঁড় বাছুর। বান্ধ না কেন ষাঁড়টা বান্ধ। এই গরুগুলা হচ্ছে একবারে জাতি গরু যাকে বলা হয়। আমরা যদি একটু দেখাই, এই যে উলানটা দেখেন, এই দুধের রক আমি দূর থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে আমি আরো দূরে যাই, এই যে দেখেন বাছুরটার গঠন দেখেন, ষাঁড় বাচ্চা, এর মানে নাদুস নুদুস আমাদের এই গাই বাছুরের প্যাকেজ। আমি কিন্তু অনেক দূরে আছি ভিউয়ার্স, অল টাইম চেষ্টা করি আপনাদের দূর থেকে ভিডিও করার জন্য। বর্তমান বাজারে বাচ্চাটার দাম কত আছে আপনারা খেয়াল করবেন, ষাঁড় বাচ্চা। এই যে দেখেন এর উলান পালান, এর গঠন খুবই চমৎকার কোয়ালিটির। তো দর্শক, এই গরুটা বিগত দিনেও আপনারা দেখছিলেন, গরুটার যে উলান পালান আছে আপনাদের দেখাই, যে দেখেন এখনো কতটুকু খালি, এই যে দেখছেন, এই দূরের থেকে দাও একটু, এই যে দেখেন উলানটা কতটুকু খালি। তো বিষয়টা হচ্ছে যে গরু নিতে হবে ভাই জাত দেখে, জাত মান দেখে নিতে হবে। একটা ষাঁড় বাছুর, এই গরুটা আপনার প্রায় চৌত্রিশ দিনের মতো প্রেগনেন্ট আছে। এটা ভাই গ্যারান্টি নাই, বীজ দেওয়া আছে বাচ্চাস। আপনার এলাকায় হিটে, আপনার বাড়িতে হিটে না আসলে সমস্যা নাই, ধরে নেবেন যে প্রেগনেন্ট আছে। আর গরুটা সকাল বিকাল আমার এখানে ভাই সাড়ে দশ লিটার দুধ হইতেছে জেনুইন। আর আমি আগেই বলছি, বাচ্চা না মতো আমি আগেই বলছি যে ভাই গরুটার কিন্তু উলান পালান সব কিন্তু খুব ভালো, খুবই ভালো মানের একটা গরু। আর অনলি দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। এই গাভীটা কোনো ভাই ব্রাদার যদি নিতে চান তাহলে আমরা আপনাদের কাছে, যেহেতু প্রাকৃতিক একটা দুর্যোগ চলছে সারা দেশেই, সেহেতু আমি প্রতিটা গরুর দাম খুবই কম বাজেটে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে এই গরুটা কেউ নিতে চাইলে আমরা এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দাম। বিষয়টা হচ্ছে যে এই ষাঁড় বাচ্চাটা কত হবে ভাই? হাই পার্সেন্ট, সাড়ে সপ্তাশি পার্সেন্টের বাচ্চা, এটা খুবই ভালো মানের। এর মাটাও দেখলেন, বয়স কম, কোয়ালিটি সম্মত। এ নিয়ে যাও গরুটা নিয়ে যাও, আরো গরু আছে দেখাই।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নেবো, তাড়াতাড়ি। দর্শক এই যে দেখেন গাই এবং বাচ্চা, একবারে কোয়ালিটিপূর্ণ একটি গাই বাচ্চা। এক লাখ বিয়াল্লিশ হাজার প্রথম সিরিয়াল, কথাটা বুঝছেন, প্রথম সিরিয়ালের এই যে গাই বাচ্চাটা এক লাখ বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ এই গাই বাচ্চাটা, সাথে সার বছর আছে। আবার এটা বীজ দেওয়া আছে বত্রিশ তেত্রিশ দিনের। চমৎকার কোয়ালিটির, চমৎকার কোয়ালিটির গাই বাচ্চা। এখন দুই নম্বর গাই বাচ্চাটা নিয়ে এসো। আর এটা হচ্ছে আমাদের পাহাড়, এটাও আমাদের প্রথম বিয়ানের একটি বিগ সাইজের গাভী। এটা একটা বিগ সাইজের গাভী, প্রায় চুয়াল্লিশ দিন এটার প্রেগনেন্টের বয়স, কোনো চেক ফেক নাই। তারপরে এর যে এই যে দেখেন দুধের আড়ারগুলো চারটা বাট কি চমৎকার শেপের। এটা হচ্ছে মাকড়া ওলানের গরু। এই যে এর ইয়ে কোয়ালিটিটা দেখেন। তো বিষয় হচ্ছে যে আমি এখন দূরে যাই, ওর সাথের যে বাচ্চাটা, এই বাচ্চাটা মনে করেন যে বিরাট কোয়ালিটির একটি বাচ্চা। দর্শক আমি কিন্তু অনেক দূরে দেখেন, আমি অনেক দূরে আসছি। আর তো দর্শক অনেক দূরে আসছি, এই দূর থেকে আপনারা ধারণা নেন যে আসলে শফিক ভাইয়ের গায়ে এবং বাচ্চাটা কেমন। তো দর্শক এই গরুটা চুয়াল্লিশ দিনের বীজ দেওয়া আছে ব্রাকের। এই বাচ্চাটা ব্রাকের, এর মাটাও কিন্তু ব্রাক কোম্পানির। আপনারা যারা ব্রাকের এআই কর্মী আছে সারা বাংলাদেশে, তাদেরকে আপনারা বলবেন যে ভাই শফিক ভাই কথাটা বলছে মিথ্যা না সত্য। এখানে আনার পরে গরুটার শরীর স্বাস্থ্য থেকে শুরু করে গরুটার দুধ সবই একবারে খুব পরিপূর্ণ ইনশাল্লাহ। এখন আপনারা চোদ্দ পনেরো লিটার দুধ পাবেন। বাচ্চাটা যখন একেবারে ছোট ছিল তখন এই গরুটার আপনার সতেরো আঠারো লিটার দুধ হয়েছে প্রথম বিয়ে নেই। দ্বিতীয় বিয়ে আল্লাহর রহমতে এই গরুটা আপনার দেখা গেছে যে বিশ একুশ লিটার। তৃতীয় বিয়ানে আপনার চব্বিশ পঁচিশ লিটার। এটাই নিয়ম ভাই, কারণ গরু কিনবেন জাত দেখা, এই জাতটা হচ্ছে সবচেয়ে মেন। আপনি গরু যখন জাত মান দেখে কিনবেন, এই গরুটা আপনি যখন বেচবেন তখনও ওই ব্যক্তি কিন্তু জাত দেখে কিনবে, তখন আপনি জেনুইন দামটা পাবেন। জাত মান যখন সম্পূর্ণ গরু কিনবেন না, তখন আপনি বেচতে গেলেও কিন্তু কম দামে আপনাকে বেচতে হবে। এটা হচ্ছে মেন। আমি আর দীর্ঘায়িত করবো না, অনেকগুলো গরু। এটা দুই নাম্বার গাভী। তো দুইটা গরু একসাথে নিলে তার জন্য গাড়ি ভাড়া একবারে সম্পূর্ণ ফ্রি। আর এই এই গরুটা আউটডোরে কিনতে গেলে, কোনো একটা বড় খামারের কাছ থেকে কিনতে গেলে আপনার আড়াই লাখ টাকার নিচে যদি পান, আমি এইরকম আপনাদের ভিডিও যদি পাই যে আড়াই লাখের নিচে আপনি পাইছেন, তাইলে আমি শফিক তাকে পঞ্চাশ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। কিন্তু দুধ জেনুইন হইতে হবে। আমি যেমন বলছি চোদ্দ পনেরো লিটার দুধ পাবেন, এরকম জেনুইন আমি পানায় দিব মানুষকে, আপনারা আমাকে পানায় দিতে হবে। তো আমি যে দামটা দিচ্ছি এটা শুধুমাত্র আমি কি বলছি, একটা কথাই বলছি আমি শুরু থেকে, যে আপনাদের উদ্যোক্তা তৈরি করতেছি। এটার সাথে বকনা বছর দুই নাম্বার গাভী, এটার দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এর স্যার কি কম দেবো ভাই? গরুটা এগুলা জাহাজ ভাই, যারা বুঝেন তারা অবশ্যই চিনবেন যে না শফিক ভাই কি বলছে। গরুটা নিয়ে যাও। হয় এটারও কিন্তু দুই দাঁত ভাই, দুই দাঁত দুই দাঁত। তো দর্শক এই যে এর যে উলানটা দেখেন, বাচ্চাটার উলান দেখছেন তো, আসলে মাও গুণে হয় ছাও, ঠিক আছে নিয়ে যাও। মাও গুণে ছাও, মাও যাওয়ার যেমন এর ছাওটা হয়েছে তেমন, একেবারে কোয়ালিটি পূর্ণ করো। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আর দুইটা নিলে বিশেষ ছাড় গাড়ি ভাড়া। না গরু কি লম্বা চূড়া গরু, এক লাখ পঁচাত্তর হাজার এই গরু পাওয়া যায়। এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই আপনাদের, যারা বায়না করবেন প্রথমে আইসা যাচাই বাছাই করে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। বাচ্চা আর মা দুইটা বকনা নিয়ে আসো, বকনা দুইটা দিই। এই যে আসলো একবারে ব্রাক কোম্পানির বকনা, ওটাকে আমরা বীজ দিছি, গ্যারান্টি নেই। আর এটা তো প্রেগনেন্ট আছেই। তো দর্শক এই যে দেখাচ্ছি, এটা আপনারা বিগত দিনেও অনেকবার দেখছেন। এগুলা ফার্স্ট ক্লাস বকনা, এটা আমরা বীজ দিছি। তো এর উপর কোনো বকনা হয় না ভাই, এখন যারা বুঝেন তারা কিনেন ভাই, না হলে দরকার নেই। আর এই যে এটা হচ্ছে আপনার, এই যে দেখেন জার্সি, এটা ওই যে ব্রাক কোম্পানির, খুব মানসম্মত। এদের উলান পালান স্ট্রাকচার খুব বেটার, গলকম্বল বিহীন। ক্যামেরা ধরো। এখানে যে বকনাটা, এটা আমরা আড়াই মাস থেকে পালতেছি এই গরু দুইটা। আমার এখানে এটাকে একবার হিট মিস করে দ্বিতীয় হিটে আমরা বীজ দিছি। আজকে সতেরো দিন বয়স বীজের। আর এর যে স্ট্রাকচার, এর উলান স্ট্রাকচার ভাই এগুলো বলা লাগবে না। বাংলাদেশের শ্রেষ্ঠ এআই কর্মী যারা আছে তাদের দেখাবেন, সরকারি কর্মকর্তা যারা আছে তাদের দেখাবেন। এই বকনা দুইটা যদি কোনো ব্যক্তি বলতে পারে যে পার্সেন্ট নাই, এগুলা মানহীন বকনা, এই দুইটা বকনা এমনিতে দিয়ে দেবো এই বেড়া।
শুনেন, নেন তো ঘুঘুর ছাও, এই এতটুক দুধের বাছুর নিয়ে যান সত্তর হাজার টাকা দিয়ে কিনে আপনারা কিনা, ওইটার পিছনে আবার মোবিল ঢালেন দুই বছরে দুই লাখ, তারপরে প্রেগনেন্ট করেন, তারপরে হয় বাচ্চা। ওই ঘুঘুর ডিম না কিনে এরকম এই যে বীজ দেওয়া আছে ওইটা ওইটা তো প্রেগনেন্টই। এগুলা মানসম্মত নেন, কাজে লাগবে ভাই। তো এখানকার যে এগুলা সব রসুনের সুসার মতো, এগুলা বিগত দিনও ভিডিও দিছিলাম। এটা এক লাখ বিশের এক টাকা কম হলেও বেচতে চাইছিলাম না, বলছিলাম। তো এক লাখ দশ, এক লাখ দশ, এক টাকা কম দেন না, এর বাচ্চা বের করে তারপরে বেচবো পাঁচ লাখ। আসলে বাঙালি চিনে ওই যে গোলমরিচ আর বাঁকা আগুন বেগুন, যেটা কম সেটাই বাঙালি মনে করেন যে গ্রহণ করে। ভালো জিনিসের মূল্যায়ন যে কম করে তার প্রমাণ আমি কিছু কিছু পাইছি। তো এই যে এই যে গরুটা, এটা জার্সি, এগুলা দুধের ডিব্বা দিবে, তিন মাস প্লাস আছে প্রেগনেন্ট, এগুলা দুধের ডিব্বা দিবে। তো এই গরুটা, এটা আপনার ওই যে এসিআই কোম্পানির যে ইম্পোর্টের যে বিদেশ থেকে গরু আনছিল সেগুলা গরুর বীজ। একটা গরুর হাইট দেখছেন আপনারা, এই যে এই যে এই গরুটা ফিরে, এগুলা এগুলা লেস, এগুলার গলা ঘাড় সব দেখলেই বোঝা যায়। তো এটা এক লাখ তিরিশ বলছিলাম, এটা আপনার এক লাখ পনেরো দিয়ে দিলাম। শুধুমাত্র বন্যার্থদের ব্যাপার এবং সারা দেশের দুর্যোগ, মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ, লজ্জায় আমারই যাক, মেলা লাভ করছি জীবনে। একটা গরু প্রতি যদি তিন হাজার করে লাভ করি, তারপরে তিন একশো গরু বিক্রি করলে আপনার তিন লাখ টাকা লাভ। আজকে নয় নয় ভাই মনে করেন যে দিলাম এই দামে, উদ্যোক্তা তৈরি করতেছি। তাহলে দুইটা গরু কথা বললাম, এটা দশ হাজার, এটা পনেরো হাজার, দুই লাখ পঁচিশ হাজার, এর চেয়ে আর দিতে পারবো না ভাই, নিয়ে যাও। অনেক উঁচা লম্বা গরু, এদের পা গুলা অনেক বিরাট বিরাট গরু হবে এগুলা। এই বকনাগুলো দেখেন, উলান পালান। এক লাখ দশে এই বকনা নিচ্ছেন, দিচ্ছি আপনাদের, দিতেছি আপনাদের, লস, সম্পূর্ণ লস, প্রায় এক লাখ টাকার উপরে লস করে আমি মালগুলো দিচ্ছি। নিয়ে যান, আমার একটু প্রয়োজনও টাকার। এখন কোনটা আছে ওই যে লাল ইয়াটা, ওটা নিয়ে এসো। তো দর্শক, এখানে যে গরুটি দেখতেছেন এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের বেস্ট কোয়ালিটির একটি শাহিওয়াল। এটার দুধ কন্ডিশন কত, এটার কি বীজ দেওয়া হয়েছে, কতদিন থেকে পালতেছি, সবকিছু বিস্তারিত আপনাদের বলবো। আচ্ছা ভাই, এটাও বিরাট একটা জাহাজ গরু। এটার কাহিনীটা বলি। এই গরুটা হচ্ছে আমার বাবা আমার মেয়েকে দিছে।
মানে ওই বলে না দাদা দাদি নাতি নতকরদের জিনিস দেয়, তো এটাই হচ্ছে আমার। এটা এটা একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা সত্তর হাজার টাকা বিক্রি করছি সেদিন। আর এই গাভীটাকে ব্রাহ্মা বেচ দিছি। আর কাঠ টাট দেখাই না কেন ভাই, কাঠ আছে রে ভাই, আপনি আইসা যাচাই করে নিয়ে যান। আপনাকে তো বলি নাই গলায় বাইন্দা দিছি কাউকে বলতে পারবেন, জোর করে কাউকে গরু দিছি না, কারো কাছ থেকে জোর করে দুই হাজার টাকা খাইছি না, কারো দুই হাজার টাকা বায়নার মাইরে দিছি, কোনো বেড়া বলতে পারবেন না ভাই। তো এখন একটা কথা বলি, এই কথাটা বলাটা দরকার। এখন ভাই এতগুলা গরু, এখন একজনে বললেন যে ভাই সবগুলা গরু আমি বিশ লাখ টাকা দিব, আপনি গরুগুলা পাঁচ হাজার টাকা নেন, গরুগুলা আগামী মাসে আগামী মাসের পনেরো তারিখে আমি লোন করে আমি দিব। এখন ভাই পনেরো তারিখ পালতে পালতে আমি এক মাস পারলাম, দুই মাস পারলাম, পালার পরেও গরু নেন না, এই ব্যক্তির বিচারটা কাকে দিব বলেন? এই ব্যক্তির বিচারটা কাকে দিব? এরকম অনেকে অনেকভাবে ইয়ে করছেন, দুই হাজার টাকা বায়না দিয়ে তিন লাখ টাকার মাল আটক ছেড়ে দিচ্ছেন, দুই মাসেও সেটা নেন না বা নিতে চান না। হুট করে এরকম পাগল টাগল হয়েন না ভাই, এগুলো হচ্ছে লাইভ স্টক সেক্টর, তো এখানে পাগলামির জায়গা না। দুই হাজার টাকা বায়না আপনার যদি দেওয়ার সমর্থ থাকে যে না আমি এই গরুটা নিতে পারবো, তাইলে বায়না দেন, নাইলে দেন না কিন্তু। আর এখানে যে গরুটা আছে এত বড়ই গরু, মানহীন পার্সেন্টহীন, আপনি পাবেন অনলি সত্তর হাজার টাকা, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর এটা নিতে গেলে এক লাখ বিশ হাজার লাগবে। ব্রাহ্মা বীজ দেওয়া আছে, বীজ বয়স এগারো দিন, না আছে গ্যারান্টি না আছে ওয়ারেন্টি, নিয়ে যান। এটার উলান পালান অমুক তমুক এটা ওটা সব কিছুই দেখাইলাম না ভাই, যে চিনেন সেই কিনবেন। আমার এখানে সবগুলা গরু ব্র্যান্ড। আসলে বোকাচোদা একমাত্র প্রাণী আমি, আমি দুই নম্বর জিনিস বেচতে পারি না। নিয়ে যাও, কি বেচবো না? হ্যাঁ যাবা, মন খারাপ তো। ওয়ালাইকুম সালাম ভাই, একটু বসেন বসেন, দেখি ক্যামেরাটা দাও, যাও হ্যাঁ বুঝাও। তো দর্শক, এটা হচ্ছে আমাদের শাহিওয়াল গরু ব্রাহ্মা বীজ দশ। ধন্যবাদ সবাইকে, এ সবগুলা গরুই দিলাম, আপনারা শুধু স্ক্রিনশট অথবা ফার্স্ট সেকেন্ড করলেও আমরা আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ। খুবই কোয়ালিটিপূর্ণ গরু। এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ঝোলা বাসা, এটা এই যে মাকড়া বললাম ঝোলা বাসা, খুব ভালো দুধ হয় গরুটা, অনেক উঁচা লম্বা গরু। দর্শক ঠিক আছে, আপনারা এইভাবে আমাদের কাছ থেকে ক্রয় করলে আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন। আমরা একবারও বলি নাই যে আপনারা যাচাই করে নিন না, আইসা থাইকা, এখানে হোটেল আছে, খাওয়ার হোটেল, থাকার হোটেল আছে আশেপাশে, আপনারা আইসা থাইকা যাচাই করে নেবেন। আমি কারোর গলায় বেঁধে দেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালাম।